আমরা চলে যেতে চাই সরাসরি পুরস্কার বিতরণীতে। নিয়মতান্ত্রিকভাবে ম্যাচ অফিসিয়ালদেরকে অনুরোধ জানাবো পুরস্কার গ্রহণের জন্য। দুজন ম্যাচ অফিসিয়াল কুমিল্লা থেকে এসেছেন, রেফারি ইকবাল হোসেন এবং রেফারি মেহেদি হাসান। একটা জোরে করতালি তাদের জন্য, সারাদিন তারা খেলা চালিয়েছেন। রেফারি কিন্তু ফুটবলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এবং তাদের হাতে পুরস্কার তুলে দেবেন জনাব আবু নাইম সোহাগ, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দুজন রেফারির জন্য একটা জোরে করতালি এবং তাদের জন্য শুভকামনা। রেফারি ইকবাল হোসেন এবং মেহেদি হাসান। এবারে কমেন্টেটর অর্থাৎ ধারাভাষ্যকার তাদের পুরস্কার গ্রহণের পালা। প্রথমেই জনাব নজরুল ইসলাম খানকে অনুরোধ জানাচ্ছি ধারাভাষ্যকার হিসেবে পুরস্কার গ্রহণের জন্য।
নামকরণ আমরা করেছিলাম। আর বিশেষ করে আমি মেহেদি ভাই এবং ইকবাল ভাইকে ধন্যবাদ জানাই যে তারা এই সুদূর কুমিল্লা থেকে এসে আমাদের আয়োজনে শরিক হয়েছেন এবং সারাদিন তারা দুইজনে মিলে আমাদের এই খেলাগুলোকে পরিচালনা করেছে।